আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটা একটা ইনিমা কোম্পানি, ইনিমা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, জাপান জাপানি কোম্পানি। এটা কিন্তু অ্যাসেম্বল হয় চায়নাতে, চায়না থেকে এই প্রোডাক্টটি সরাসরি আসে। তো এটা কিন্তু মিনি একটা গ্রাইন্ডার। এটা দিয়ে আপনারা কিন্তু খুব সহজেই যে কোনো শুকনা মশলা গুঁড়া করতে পারবেন। যেমন আপনি একটু চাল গুঁড়া করলেন, একটু করলেন, অথবা আপনি যে জিরা, ফল, দারুচিনি, বাদাম, যে কোনো কিছু আপনি কিন্তু নিমেষেই গুঁড়া করতে পারবেন এটা দিয়ে।
একটু তো এই
প্রোডাক্টটি কিন্তু আমাদের একদম অরিজিনাল প্রোডাক্ট। এইভাবে এটা হলো এটার বক্স, আর এটার স্পেসিফিকেশনটা হলো একশো পঞ্চাশ ওয়াটের একটা মিনি গ্রাইন্ডার। এটা হলো মেইন বডি। দেখেন এই প্রোডাক্টটির লুকটা কত সুন্দর, চমৎকার। এটার বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর এটার সাথে কিন্তু একটা ট্রান্সফারের একটা লিড পাবেন। এটা দিয়ে আপনি দেখতে পারবেন এটাতে আসলে কি কি হচ্ছে। যখন চলবে এটা কিন্তু অনেক স্পিডে চলে। এটার মধ্যে যে কোনো মশলা, আপনারা যে শুকনো মশলাগুলো ইউজ করেন সেই শুকনো মশলাগুলো কিন্তু এই ছোট্ট একটা মিনি গ্রাইন্ডার দিয়ে কিন্তু আপনারা কাজ কমপ্লিট করে নিতে পারেন। তো এই প্রোডাক্টটি আমি ভেতরের কন্ডিশনটা একটু দেখাই। দেখেন এটার ভেতরে যে কাঁটাগুলো আছে, এটা দশটা দশটা কাঁটা আছে এর মধ্যে। খুব নিমিষেই কিন্তু খুব সহজেই কিন্তু এটা গ্রাইন্ড করে ফেলতে পারে। আর এটার বডিটাও কিন্তু অনেক চমৎকার চমৎকার, অনেক হার্ডি, মজবুত। তো আপনারা এই ছোট্ট মিনি গ্রাইন্ডারটা আপনারা বাসায় কেন রাখবেন? আপনাদের অনেকের বাসায় বড় গ্রাইন্ডার রয়েছে, তা সত্ত্বেও এটা কেন রাখবেন? এটা হলো আপনি ধরেন অল্প পরিমাণে শুকনা মশলা এবং যে কোনো যে আপনি গুঁড়া করতে চান, চাল গুঁড়া করতে চান, মশলা গুঁড়া করতে চান, শুকনা মরিচ গুঁড়া করতে চান, সে মানে আপনার বাসায় অল্প পরিমাণে মশলা শর্ট পড়ছে, আপনি এত বড় একটা গ্রাইন্ডার বের করা এবং এটা পরিষ্কার করা অনেক ঝামেলা। সেক্ষেত্রে কিন্তু এই ছোট্ট মিনি গ্রাইন্ডারটা জাস্ট এইভাবে আনবেন, প্লাগ ইন মধ্যে আপনার যে পরিমাণে মশলা মশলাটা দেবেন, এটা কিন্তু নিমিষেই গুঁড়া করে ফেলতে পারবে।
এর মধ্যে
তো এটা কিন্তু একদম একদম ইজি প্রসেস। আপনাদের রান্নাঘরে কিচেনে এটা রেখে দিবেন, দ্রুত যে কাজগুলো করতে হয় আপনার রান্নার কাজে, এটা কিন্তু অনেক আপনার কিচেনে রাখবেন, আপনার কাজ কিন্তু অনেক সহজ করে দিবে।
গ্রাইন্ডারটা
এটা কিন্তু আমাদের একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট। ইনশাল্লাহ আপনারা যদি এটা পারচেস করেন অনেক ভালো হবে, আপনারা এটা নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর আমাদের ডেলিভারি সিস্টেম কিন্তু অনেক দ্রুত।
তো দ্রুত
আপনারা কিন্তু দ্রুত এটি পারচেস করে দিবেন। ইনশাল্লাহ প্রোডাক্টটা অনেক ভালো, আপনারা নিয়ে স্যাটিসফাইড।
আর এটার এক হতে পারে।
একটা প্রাইস দেবো একদম খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এটা পারচেস করতে পারবেন।